আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। কিন্তু আজকে আমার বোনটা খুবই অসুস্থ, রুতবামনির খুবই জ্বর এবং সর্দি লাগছে। তো আমার বোনকে নিয়ে এখন আমরা ডক্টরের কাছে যাচ্ছি। সবাই আমার রুতবামনির জন্য বেশি করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
সে ওয়েট করতেছে, আমার নানুমণি ডক্টরের কাছে গেছে। আমি বসে বসে ওয়েট করতেছি, আমার নানুমণিকে নিয়ে গেছে ডক্টরের কাছে।
মনিকে ডক্টর দেখানো হয়ে গেছে। ডক্টর বলল যে এই সময় একটু জ্বর ঠান্ডা হবে সিজনের পরিবর্তনের কারণে, এবং আমার রুতবামনির নাকি দাঁত উঠবে, এই জন্য নাকি এখন একটু জ্বর সর্দি থাকাটা স্বাভাবিক।
আজকে আমার ইমন বাবু চেঞ্জ আসছে, শীতের কাপড় খুলে এখন গরমের কাপড় পরে আসছে। ইমন বাবা এখনো বড় হয় নাই, এই সমস্ত খাবার দেখলে সে নিতে চায় সবসময়। ও, এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগছে। বড় তরমুজ না নিয়ে অপচয় না করে দেখে শুনে একদম স্লাইস করে কেটে রাখা আছে এখানে, যার যেরকম পছন্দ নিতে পারবে। আজকে এসিবিতে আসছি, একদম ফ্রেশ তাজা স্ট্রবেরি গুলা অনেক বড় বড়। এই ফ্রুট সেকশনে আমার সবসময় ভালো লাগে, কিনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এটা জাম্বুরা, জাম্বুরাগুলোর কালার একদমই হলো বড় এক একটা জাম্বুরা, ছোট ছোট লেবু। এটা কি ফল আমি তো জানতেছি না, মালটা নাকি জানি না, কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। অনেক বড় বড়, অনেক বড় বড়, এটা মনে হয় মালটা।
আমার ইমন বাবা বলে এটা নাকি কমলা, আপনারা বলবেন মালটা নাকি কমলা।
লেবু, লেবু, এটাও কমলা, এখানে তরমুজ আছে, বিভিন্ন কালারের ক্যাপসিকাম। ক্যাপসিকাম গুলো অনেক সুন্দর, সবুজ। বাংলাদেশে তো বেশি সবুজ গুলো পাওয়া যায়, এগুলো পাওয়া যায়, কিন্তু এখানে সবুজ গুলো আমি দেখতেছি না, কালারফুল গুলাই বেশি। ভেজিটেবল আইটেম, এই যে কামরাঙ্গা মরিচ, মানে বোম্বাই মরিচ বলি আমাদের দেশে। এই যে অন্যরকম কেক। আল্লাহ, এগুলোই তো আমরা খুঁজছিলাম বাংলাদেশে, আম্মু সত্যি। ফাতেমা ম্যাম, তুমি তো এগুলো দিতে চাইছিলে, কিনে দিতে পারো না, সিএসডি থেকে দেখো এখানে পেয়ে গেলাম। রমজানে ইফতারির জন্য নিয়ে নিলাম এটা।
আমার ভিউয়ার্স সবাইকে সূর্যমুখী ফুলের শুভেচ্ছা দিয়ে দিলাম। কার ওয়াশ হচ্ছে, বের করতেছে। নানুমণিটা অসুস্থ, তোমরা সবাই দোয়া করো আমার নানুমণিটার জন্য। মাশাআল্লাহ কি লক্ষ্মী, দোয়া চাইছি এখন কান্না চুপ করে ফেলছে। আমি আর আমার বোন গাড়িতে বসে আছি। আমাদের মামা পাপা একটু কাজে গেছে, তাই না? স্টারবাকসে কফি খাওয়ার জন্য গেছে, আমাদের জন্য নিয়ে আসবে। আমি আর আমার নানুমণি ওয়েট করতেছি, আমাদের মামা পাপা আমাদের জন্য কফি আনতে গেছে স্টারবাকসে। আমরা আর এখন বের হলাম না। আমার নানুমণিটা আজকে একটু ঠিক, আজকে সকালবেলা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, এখন একটু ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমাদের পাপা মামা আমাদের জন্য কফি নিয়ে আসছে, আমাদের জন্য না মানে আমার জন্য। রুতবামণি তো আর খেতে পারে না।
আপনারা সবাই আমার ছোট্ট বোন রুতবামণিকে অনেক পছন্দ করেন, অনেক দোয়া করেন। এখন একটু বেশি করে করবেন, আমার বোনটা অসুস্থ। তো সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।